আসসালামু আলাইকুম, Trading Chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আমরা মোমেনটার্ম ট্রেডিং নিয়েই আলোচনা করব। তো যারা মনে করেন দর্শক যে আমরা শুরুতেই কেন দেখাই না, অনেকের ভাবনা এরকম হতে পারে। দর্শক, আজকে আমি মোমেনটার্ম শুরুতেই কিভাবে এন্ট্রি নিতে হয় এই জিনিসটি আমি আপনাদের দেখাবো। দর্শক মনোযোগ দেন। তো আমাদের মোমেন্টামের শর্ত মানতে হবে। আমাদের মোমেন্টামের এখানে আমি 6টা শর্ত নিয়ে আলোচনা করব। প্রথম শর্ত হচ্ছে আমাদের ইএমএ ক্রস দিতে হবে 10 এবং 20-এর। অর্থাৎ আমি বলছি যে শর্ট টার্মে শেয়ারটা আপ ট্রেন্ডে থাকতে হবে। এরপর ইএমএ ক্রস ওভার দিতে হবে 50-এর, অর্থাৎ মিড টার্মেও মোমেন্টাম শেয়ার ট্রেন্ডে থাকতে হবে। আর যদি এই 50-এর নিচে দর্শক শেয়ার থাকে তাহলে সেই শেয়ারকে আমরা মৃত বলে ঘোষণা করি, যারা আমরা মোমেন্টাম ট্রেড করি। দর্শক, আমাদের 3 নম্বর শর্ত এম এর 200 অর্থাৎ লং টার্ম ট্রেন্ড লাইনের উপরে থাকতে হবে শেয়ারটি। 4 নম্বরে আমাদের আরএসআই আমাদের 60 প্লাস থাকতে হবে, আমাদের 60 প্লাস থাকতে হবে আরএসআই। 5 নম্বরে আমাদের ভলিউম ডাবল হতে হবে, অ্যাভারেজ ভলিউম 20 দিনের অ্যাভারেজ ভলিউমের ডাবল হতে হবে। 6 নম্বরে বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করতে হবে, অর্থাৎ বলিঞ্জার ব্যান্ডের আপার লেভেলের উপরে উঠতে হবে। তো দর্শক, আমি এখানে ENVOYTEX টেক্সটাইলটাই প্রথমে আপনাকে দেখাবো, একটু খেয়াল করেন দর্শক, মনোযোগ দেন। আমি আপনাদেরকে মোমেন্টাম ট্রেডিং শিখাই ছাড়বো, আপনাদের দৃষ্টিভঙ্গি আমি বদলাতেই এসেছি। আমরা যারা প্রতিনিয়ত লস করে যাচ্ছি দর্শক আমরা তারা সনাতন পদ্ধতিতে ট্রেড করছি, এর ফলে আমাদের পোর্টফোলিও দিন দিন কমে যাচ্ছে। দর্শক, মোমেন্টাম ট্রেডিং শিখুন, লাইফ চেঞ্জ হয়ে যাবে। দর্শক, আমরা যদি ENVOYTEX টেক্সটাইলটা দেখি তাহলে আমরা যদি শর্ট টার্ম দেখি দর্শক, শর্ট টার্ম দর্শক 10-20-এর ক্রস ওভার আমরা পেয়েছি, 1 নম্বর শর্ত পূরণ হয়েছে আমাদের। আমরা যদি মিড টার্ম দর্শক দেখি, দেখেন মিড টার্ম শর্ত পূরণ করেছে। আমরা যদি লং টার্ম দেখি দর্শক, MA 200 দর্শক দেখেন লং টার্মের শর্ত পূরণ করেছে। দর্শক, আমরা যদি এখন আরএসআইটা দেখতে চাই দর্শক, একটু খেয়াল করেন। এই যে ক্যান্ডেলটা ছিল দেখেন দর্শক, এই ক্যান্ডেলে আরএসআই ছিল 68 এবং এই যে ক্যান্ডেল এটা ছিল 58, অর্থাৎ আমাদের এন্ট্রি পয়েন্টটা ছিল এইটা, এন্ট্রি পয়েন্টটা ছিল আমাদের এইটা দর্শক, এইটা। এবং ভলিউমের কথা বলা হয়েছে দর্শক, আমাদের ডাবল ভলিউমটা লাগবে, খেয়াল করেন দর্শক, এইটা ছিল আমাদের এন্ট্রি এবং এর ভলিউম দেখেন দর্শক, এই যে দর্শক এর ভলিউম দেখেন, এই যে ভলিউমটা এদিকে কত ড্রাই এবং এখান থেকে এর ভলিউমটা শুরু হয়েছে, অর্থাৎ আমরা যে এই ক্যান্ডেলে মোমেন্টাম পেয়েছি এটাই তার প্রমাণ। আমাদের আরেকটি শর্ত বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করতে হবে দর্শক, একটু খেয়াল করেন, এগুলো আমি উঠাইয়া দিই। তাহলে দর্শক বলিঞ্জার ব্যান্ড ইন্ডিকেটর যদি আমরা দেখি তাহলে বিবি একটু খেয়াল করেন দর্শক, এই যে বলিঞ্জার ব্যান্ড, আমি বলছি যে বলিঞ্জার ব্যান্ড, আমার ভিডিও না দেখলে অবশ্যই আপনারা দেখবেন, এই বলিঞ্জার ব্যান্ড যখন আপার ব্যান্ডের উপরে উঠবে, এই ব্যান্ডটাকে ব্লাস্ট করবে, আমরা তখনই বুঝবো সেই শেয়ারটি মোমেন্টামে চলে গিয়েছে। অর্থাৎ তার আগে এই শর্তগুলো আমাদের পূরণ করতে হবে দর্শক। এবং আমি বলেছিলাম অ্যাভারেজ ভলিউমের ডাবল হতে হবে। দর্শক দেখেন 20 দিনের অ্যাভারেজ ভলিউম এখানে ছিল 213.21 টিক। যেদিন এই ক্যান্ডেলটা তৈরি হয় দর্শক সেই দিন তো হয়েছে ভলিউম 749, অর্থাৎ প্রায় 3 ডবল দর্শক, অর্থাৎ 3 ডবল, অর্থাৎ এই ক্যান্ডেলটাই আমার হচ্ছে এন্ট্রি ক্যান্ডেল দর্শক, এই ক্যান্ডেলটাই আমার এন্ট্রি ক্যান্ডেল। তাহলে আমি বুঝতে পারছি যে আমাদের এটাই হচ্ছে দর্শক এন্ট্রি ক্যান্ডেল, অর্থাৎ এই ক্যান্ডেলের যত কমই আমরা পাবো দর্শক সেখানেই আমরা কি করব, কিনবো, যত কমে পাওয়া যায় এই ক্যান্ডেলে দর্শক। তার মানে আমরা বুঝলাম এটা আমাদের এন্ট্রি ক্যান্ডেল। আর আমাদের দেখেন 6টি সত্যই ফুলফিল করেছে এই স্টকটি। এখন যদি দর্শক আমরা 5% মিনিমাম একটি স্টপ লস সেট করি দর্শক, দেখেন আমি যদি এখান থেকেও ধরি, এখানে দেখেন দর্শক এই ক্যান্ডেলের গোড়ায় আমাদের প্রায় 5%, অর্থাৎ আপনারা যারা ট্রেডিং করতে চান মোমেন্টাম ট্রেডিং, তাহলে আমরা এর নিচে স্টপ লস সেট করে দিয়ে এই শেয়ারটাতে আমরা দর্শক ট্রেড নিতে পারি। এই শেয়ারটা 48 টাকা 30 পয়সার নিচে নেমে গেলে আমরা স্টপ লস ধরতে পারি, ধরে এই শেয়ারটিতে আমরা কি করতে পারি, এন্ট্রি নিতে পারি দর্শক।
আর আমাদের টার্গেট আমরা মিনিমাম একটা টার্গেট দিই, খুব শর্ট টার্গেটই দিই। ধরেন আমাদের প্রাথমিক টার্গেট হচ্ছে এই যে দর্শক 55 টাকা। অর্থাৎ একটু খেয়াল করে দেখেন তো দর্শক, আমরা কি মোমেন্টাম ট্রেড করতে পারবো? আমরা যদি এই ক্যান্ডেলে যত কমে পাই নিই, আর যদি এখানে যায় দর্শক দেখেন তো 10% খুব ইজিলি প্রফিট হয়ে যাচ্ছে। তো মোমেন্টাম ট্রেডিং আমরা 10%-এর জন্য করি না, আমরা যত দূর পর্যন্ত যাই তত দূর পর্যন্ত দর্শক হোল্ড করি। দেখেন এই 10 এবং 20-এর লাইন ধরে ধরে যদি আমাদের পক্ষে যায় শেয়ারটি, তাহলে আমরা উঠে চলে যাব। দর্শক আমরা যদি দ্বিতীয় শেয়ারটি দেখি তাহলে দেখব, দেখেন HAKKANIPUL। তো আমাদের কথা ছিল দর্শক, আমাদের এই 6টি শর্তই ফুলফিল করতে হবে দর্শক, এই 6টি শর্তই আমাদের ফুলফিল করতে হবে। বোঝার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন। আমরা প্রাথমিক অবস্থাতেই, প্রথম অবস্থাতেই আমরা মোমেন্টাম কিভাবে ধরতে পারি এবং এখান থেকে বড় মুভ পাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের শর্ত হলো EMA 10-20 cross over পেতে হবে। দর্শক এখানে কি আমরা EMA 10-20 cross over পেয়েছি? পেয়েছি। আমরা কি EMA 50 দর্শক মিডটার্ম যদি দেখি তাহলে আমাদের মিডটার্ম কি দর্শক 50-এর উপর শেয়ারটি রয়েছে? হ্যাঁ রয়েছে। আমরা যদি লং টার্ম দেখি দর্শক দেখেন লং টার্মের উপরেও শেয়ারটি রয়েছে। এখন আমাদের থাকলো ভলিউম এবং বলিঞ্জার ব্যান্ড। আমরা যদি 20 দিনের অ্যাভারেজ ভলিউমটা দর্শক দেখি 280, সেখানে হয়েছে 575, প্রায় ডাবল দর্শক। এই ভলিউমটাও আমাদের ডাবল হয়েছে। এই যে ক্যান্ডেল এবং এই যে দর্শক ভলিউম, এই ভলিউমগুলোও 20 দিনের অ্যাভারেজ ভলিউমের ডাবল হয়েছে। এখন দর্শক আমাদের বলিঞ্জার ব্যান্ড কি ব্লাস্ট হয়েছে? দেখেন দর্শক বলিঞ্জার ব্যান্ডের উপরে অবস্থান করছে শেয়ারটি। তাহলে দর্শক খেয়াল করেন তো, আমরা EMA ক্রস ওভার পেয়েছি, 10-20-এর ক্রস ওভার পেয়েছি, 50-এর উপর পেয়েছি, EMA 200-এর উপর পেয়েছি, RSI 60 plus পেয়েছি কিনা একটু খেয়াল করি। RSI দর্শক দেখেন 60.93, অর্থাৎ পারফেক্ট এন্ট্রি জোন দর্শক। এর চাইতে ভালো এন্ট্রি পয়েন্ট আমরা আর খুঁজে পাবো না, পাবো না, পাবো না যদি আমরা মোমেন্টাম ট্রেডিং করতে চাই। দর্শক আমাদের এন্ট্রি ক্যান্ডেলটা হবে এইটা, এইটাই হচ্ছে আমাদের কি এন্ট্রি ক্যান্ডেল। আর আমাদের স্টপ লসটা হবে আমাদের দর্শক এইখানে, এর নিচে নেমে গেলে আমরা স্টপ লস দিব, অথবা এই ক্যান্ডেলের নিচে নেমে গেলে আমরা স্টপ লস দিতে পারি। আমরা একটা টাইট স্টপ লস নেব। তো এখানে যদি আমাদের এন্ট্রি হয় আর এখানে যদি স্টপ লস হয় বাইরে যায়, তাহলে আমরা এখানেই নিব, এর নিচে গেলে স্টপ লস নিব।
যদি দর্শক এর নিচে নামে যায় শেয়ারটি এন্ট্রি নেওয়ার পরে, তাহলে আমরা স্টপ লস নিয়ে বের হয়ে যাব। দর্শক, আমরা কি শুরুতেই মোমেনটাম শেয়ার পাচ্ছি? একটু খেয়াল করেন তো। আমরা যদি এরপরে সমতা লেদারটা দেখি দর্শক, একটু খেয়াল করেন, দেখেন সমতা লেদারের কি কন্ডিশন হয়ে আছে, একটু খেয়াল করেন দর্শক। আমরা যদি এই 6টি কন্ডিশন ফুলফিল করতে চাই দর্শক, আমি খুব দ্রুত দেখাই, দেখেন 50, 10, 20 এবং 200। এখানে একটু খেয়াল করেন, আমি সবগুলো একসাথে দেখাই। দেখেন এটা হচ্ছে 10 20-এর ক্রস আবার, এটা হচ্ছে 50-এর উপরে এই শেয়ারটি রয়েছে এবং 200-র উপরেও এই শেয়ারটি রয়েছে। এবং ভলিউম দর্শক খেয়াল করেন, এখানকার যে ক্যান্ডেলগুলো এবং এখানে দেখেন ভলিউম বৃদ্ধি পাচ্ছে। এবং এখানে যদি আমি বলেঞ্জার ব্যান্ড দেখি দর্শক, দেখেন বলেঞ্জার ব্যান্ডের উপরে শেয়ারটি অবস্থান করছে, অর্থাৎ আমরা মোমেন্টামের শুরুতেই কি এন্ট্রি করতে পারবো? তাহলে আমাদের এন্ট্রিটা কোথায় হবে দর্শক? আমাদের আরএসআই যেদিন 60 হয়েছিল সেখানেই আমাদের কি হবে, এন্ট্রি হবে। তাহলে আমরা আরএসআইটা দেখে নিই। আরএসআই 60 কোথায় পেয়েছিলাম আমরা দর্শক? দেখেন এই ক্যান্ডেলে আমরা আরএসআই 60 পেয়েছিলাম, অর্থাৎ আমার এইটাই হচ্ছে এন্ট্রি ক্যান্ডেল। বুঝলেন, মনোযোগ দেন, এটাই আমার এন্ট্রি ক্যান্ডেল। আর স্টপ লস সেট করতে পারি দর্শক আমি এইখানে, এর নিচে নেমে গেলে আমি স্টপ লস দিয়ে বের হয়ে যাব। দর্শক, আমরা কি শুরুতেই মোমেন্টাম শেয়ার কিনতে পারছি? এখানে কি 6টি ফুলফিল করেছে না? হ্যাঁ, অবশ্যই করেছে। আমরা যদি আরেকটি শেয়ার দেখি দর্শক, দেখেন আমরা যদি রবিটাকে দেখতে চাই দর্শক, একটু খেয়াল করেন, আমাদের 6টি কন্ডিশন ছিল, আমাদের হচ্ছে 10 20 ক্রস ওভার পেতে হবে দর্শক, আমরা পেয়েছি। আমরা যদি 50-এর ক্রস ওভার চাই, আমরা পেয়েছি। আমরা যদি 200-র উপরে শেয়ারটাকে দেখতে চাই, 200টা হচ্ছে এখানে দর্শক, 200-র উপরে শেয়ারটি রয়েছে। আমরা যদি ভলিউম দেখি দর্শক, একটু খেয়াল করেন, এই যে দর্শক ক্যান্ডেলগুলো আর এই যে দেখেন ভলিউম আর অ্যাভারেজ ভলিউম দেখার দরকার নেই, অবশ্যই দেখেন ভলিউমগুলো বৃদ্ধি পাচ্ছে দর্শক। অর্থাৎ আমরা এখন দেখবো শুধু আরএসআই। আরএসআই যদি 60 প্লাস আমরা পেয়ে যাই দর্শক, তাহলেই বুঝবো এই রবি শেয়ারটি মোমেন্টামে চলে গিয়েছে এবং ভালো হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা যদি আরএসআই দেখি তাহলে দেখব এই ক্যান্ডেলটিতে 62, অর্থাৎ দর্শক খেয়াল করেন আরএসআই এই ক্যান্ডেলটি ছিল মোমেন্টাম ক্যান্ডেল এবং এখানেই ছিল আমার এন্ট্রি পয়েন্ট। আমরা যদি এখানে এন্ট্রি নিতাম দর্শক, তাহলে আমরা একটা টাইট স্টপ লস মেনে চলতে পারতাম দর্শক। একটু খেয়াল করেন, এখানে এন্ট্রি নিলে আমাদের এখানেও যদি তার মানে মাত্র দর্শক দেখেন 3% স্টপ লসের বিনিময়ে আমরা অনেক দূর এই শেয়ারটাকে নিয়ে যেতে পারবো, অনেক দূর। অর্থাৎ মোমেন্টাম শেয়ার কত দূর যাবে এটা বলা মুশকিল, কিন্তু যাত্রাপথে বাধা পেয়ে পেয়ে সে যাবে। কিন্তু আমি মনে করছি এই শেয়ারটি এই পর্যন্ত ওঠার সক্ষমতা রাখে আপাতত প্রাথমিক দৃষ্টিতে। তারপরেও আমাদের প্রায় 10 থেকে 11% প্রফিট এখান থেকে কত হলো দর্শক, এখান থেকে আমাদের হলো 13% প্রফিট। দর্শক আমরা যদি এই শর্তগুলো মেনে মোমেন্টাম ট্রেডিং করতে চাই অবশ্যই আমরা করতে পারবো। দর্শক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা মোমেন্টাম কনফার্ম করে, ভলিউম কনফার্ম করে আমরা একটা শেয়ারে এন্ট্রি নিই দর্শক। তবে এটা সত্যি যে আমাদের এই চার্ট 30 থেকে 40% কাজ করবে, আর বাকি 60% কাজ করবে discipline, trading psychology, emotion control, money management, position size, risk management. দর্শক, এগুলো যদি আমরা মেনে চলতে পারি অথবা মাস্টার হতে পারি তাহলেই আমাদের পোর্টফোলিও সুন্দর করতে পারবো, নতুবা আমরা পারবো না। তাই আসেন আমরা মোমেন্টাম ট্রেডিং করি, পোর্টফোলিওকে সুরক্ষা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।